বকুলের মালা শুকাবে, রেখে দিব তার সুরভি, দিন গিয়ে রাতে লোকাবে, মুছো না কো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। বকুলের মালা শুকাবে, রেখে দিব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ভালোবেসে আমি বারে বার তোমারইও মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই রব, তুমি ভুলো না আমারই নাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, প্রেম তোমাকে দিলাম, প্রেম তোমাকে দিলাম।
এই গান শুনতে শুনতে আমরা কি এই কিসের ভিতর ঢুকাই দিলি রে ভাই? বাড়ি যেতে পারবো তো এবার? মাঝি দক্ষ না। হ্যাঁ তুষার, তুষার কের ভিতরে ঢুকাই দিল বল। এই নড়লে হবে না, নড়লে হবে না, প্রচুর পানি কিন্তু এইখানে। নৌকায় পানি বাজছে।
এই দেখ ঢুকছে, এই দেখ সব এইবারে সাবধান। জ্ঞানগুলো একটু বড় করতে হয়ে যেত।
অসাধারণ ভিউ কিন্তু।
আমি চাপ দিচ্ছে।